হ্যাঁ, পুরো নামাজ পড়তে হবে, কসর পড়তে হবে।
আবার মদিনাতে যায় কসর।
মাসালা
জামাতের সাথে পড়লে তো কোনো সমস্যা নেই।
জি জি না, জামাতের সাথে পড়লে কিন্তু আপনার চার রাকাত, পুরো চার রাকাত পড়তে হবে জামাতে পড়লে।
জামাতের সাথে
যখন সিঙ্গেল পড়বেন একা, তখন আপনার কসর পড়তে হবে। আবার যদি এমন হয় যে আমিও মুসাফির, আপনিও মুসাফির, আপনারাও মুসাফির, আমরা কোনো জায়গায় কোনো কারণে হঠাৎ করে আল্লাহ না করুক মিস্টেক হয়ে গেল জামাত, আমরা নিজে নিজে পড়লাম, তাহলে আমরা কসর পড়তে হবে
আমরা অনেক সময়।
না। এখানে মাসালা আছে, এখানে বিভেদ আছে, এটা এই জন্য আমি স্পষ্ট করা। এখানে অনেকে দেখবেন ওই আরাফাতে মিয়াতিরা লেয়া দ্বন্দ্ব হয়, এই জন্য আল্লাহ রাসূল কসর করছেন, কসরটা বুঝতে হবে। আল্লাহ রাসূল যখন যে কয়দিনের জন্য সফরে আসছেন, সে কয়দিনের জন্য আসছেন, এটা মাসালা বুঝতে হবে না। এখন দেখেন আরেকটা মাসালা, আমরা কিন্তু এখান থেকে যাওয়ার পর অতিরিক্ত উমরা করবো, অনেকেই করবে, আশা করি সকলেই করবেন, করবেন না? কারণ এখান থেকে একটা উমরা করবো, ওখানে যে হজ করবো, হজের পরে আমাদের কাজ কি? আমাদের কাজ তো ইবাদত করা। তা উমরাটা একটা ইবাদত না? ইবাদত উমরাটা হচ্ছে এই জন্য, কারণ আপনি একটা উমরা যদি অন্য সময় করেন তাহলে দেড় লক্ষ টাকা খরচ হয়, এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা খরচ হয়। তা আপনি ওখানে অল্প টাকা বিনিময়ে খালি গাড়ি ভাড়া দিয়ে একটা উমরা করতে পারছেন, তাহলে করবেন না কেন, তাই না? আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী যদি এরকম কাছের লোক হয় যারা মৃত্যুবরণ করছে, যারা মারা গেছেন, তাদের প্রত্যেকের নামে উমরা করতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এমন ব্যক্তির নামে করতে পারবেন যে ব্যক্তি মাজুর, যে ডাক্তার সাজেস্ট করছে সে আর সুস্থ হবে কিনা, বয়স হয়ে গেছে, অথবা এমন মাজুর সে সহজে আর আল্লাহ ঘরে যেতে পারবেন, তাদের নামে আপনি উমরা করতে পারবেন। এখন সুস্থ ব্যক্তির নামে উমরা করার বিধান এখানে উল্লেখ নাই, এই জন্য যে কারণ তাদের দোয়া করতে হবে, হে আল্লাহ তুমি আমার ভাই, আমার বোন বা আমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, তাদেরকে তুমি আল্লাহ তোমার ঘরে আসার তৌফিক দাও। হ্যাঁ, এই জন্য দোয়া করতে পারবেন বেশি বেশি করে, তাদের যেন আল্লাহ কবুল করেন। তাদের যেন উমরা করলে তারা হলো, তারা সুস্থ সবল, তাদেরকে আল্লাহ তুমি তৌফিক দাও, তারা যেন আসতে পারে। আর যারা অসুস্থ তাদের জন্য উমরা করলেন, আর মৃত সব ব্যক্তির নামে, সেটা ছোট হোক বড় হোক, শিশু হোক বড় হোক, সবার নামে উমরা করতে পারবেন।
ধন্যবাদ মাহাদি ভাই।
কারণ আমাদের প্রত্যেকেরই বাপ মা আছে, হয়তো অনেকের নাই, যাদের নাই এই একটা হয়তো আকাঙ্ক্ষা তারা চাতক পাখির মতো চাই থাকে আমাদের দিকে, যে আমাদের সন্তানরা আমাদের জন্য কোনো আমল পাঠাতে পারে, বড় নিয়ামত, বড় আমল। আমি মনে করি একটা উমরা মায়ের জন্য, একটা উমরা বাবার জন্য অন্তত প্রত্যেকেই করবেন, চেষ্টা করবেন, আর পারলে বেশি করবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। আর উমরাটা করার জন্য কথিত আছে যে অনেকে দেখবেন যে আয়েশা মসজিদ, আপনারা অনেকে নাম শুনছেন যে আয়েশা মসজিদ সবাই উমরার জন্য এহরাম বাঁধে। অ্যাকচুয়ালি মাসালাগত দিক দিয়ে আল্লাহ রাসূলের জমানায় যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আসছেন, তখন আহ মানে মহিলাদের যে ব্যক্তিগত সমস্যা ছিল ওটার কারণে তাকে পুনরায় আবার এহরাম বাঁধতে হয়েছিল। এই জন্য শুধু আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহুকে ব্যক্তিগতভাবে তাকে শুধু খালি পারমিশন দিয়েছিল ওখান থেকে এহরাম বাঁধার জন্য। এটা কিন্তু এখন এখান থেকে এহরাম বাঁধলে উমরা হবে না, আসলে কবুল করার মালিক আল্লাহ, এই ব্যাপারে কোনো আমি তর্কে যাব না। এখন বিষয় হচ্ছে আমরা মাসালা দেখবো, মাসালা কি বলছে। মাসালা হচ্ছে আপনার মূল মিকাত থেকে আপনাকে ইহরাম বাঁধতে হবে। সেই ক্ষেত্রে এই আয়েশা মসজিদ মূল মিকাতের বাইরে না, এটা ভিতরের মধ্যে পড়ছে, অন্তর্ভুক্ত না। অতএব ওখানে বীরে জরানা একটা জায়গা আছে যেখানে আমি প্রতি মাসে যে উমরা নিয়ে যাই হাজিদেরকে, হ্যাঁ, বা কামল হয়ে যায়, তো ওই উমরায় যখন নিয়ে যাই তখন তো ফার্স্ট টাইম উমরা করি, আর ওখান থেকে যায় ওই সফর করি, সফর করে ওখান থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর, তো আপ ডাউন প্রায় নব্বই কিলোমিটার হয়ে যায়। তো ভাড়া বেশি টাকা লাগে না, যদি বাসে যাই তাহলে তো বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া লাগে রিয়েল আর কি। আর প্রাইভেটে গেলে আবার বেশি লাগবে, প্রাইভেট গেলে আপনার দুই তিনজন গেলে দেখা গেছে দেড়শো রিয়াল নেবে, অনেক টাকা হয়ে যায়। সেই জন্য একটা বাসে সবাই একত্রে গেলে এটা কম কম খরচ হয়। ওখান থেকে আপনি নিয়ত করে আসলেন, এই বাসটা আপ ডাউন যাবে আবার আসবে। তো আপনি কি করেন, মহিলারা তো যা পরবে তাই না, আর পুরুষরা কাপড়টা পরলেন, কাপড়টা পরে তারপর ওখানে যা শুধু নিয়তটা করে আর দুই টাকা নামাজ পড়ে, ওটা একটা মসজিদের মতো একটা এলাকা, ওই মসজিদ থেকে আমরা অজু করলাম, বা অজু যদি থাকে সমস্যা নেই, নামাজ পড়লাম, ওই তালবিয়া পাঠ করলাম, নামাজ পড়ে আমরা নিয়ত করে চলে আসলাম। এইভাবে আমরা উমরা করতে পারবো এবং সেই সুবিধা বা সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা যেই কটা উমরা করতে চান আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সহযোগিতা করবো। এতে আমাদের কোনো ধরনের কার্পণ্য থাকবে না, কোনো হেলামি থাকবে না, কোনো ধরনের আপনাদের প্রতি আমাদের বিদ্বেষ ভাব থাকবে না। জি বলেন। না না, হজের আগে না, হজের পরে। দেখেন আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ছয় তারিখে যাচ্ছি পৌঁছেছি, ছয় তারিখের পরে আমরা কিন্তু জুমা পাবো মোট পাঁচটা আমাদের সফরে। আপনারা কি সেটা খেয়াল করছেন কিনা? আমাদের ফ্লাইট হচ্ছে পাঁচ তারিখ রাত্রে, কিন্তু ছয় তারিখে পৌঁছবো, তাহলে আট তারিখ হচ্ছে প্রথম জুমা পাবো আমরা মক্কা শরীফ ইনশাল্লাহ। প্রথম জুমাটা আমরা কিন্তু সবাই হেরম শরীফে পড়বো আট তারিখে। তারপরে কিন্তু পনেরো তারিখে আরেকটা জুমা পাবো, তবে সেটা কিন্তু মিনায় পড়বে, কারণ ষোলো তারিখে হচ্ছে হজ ইয়ামুল আরাফা, পনেরো তারিখে আমরা মিনায় থাকবো। ওই সময় কিন্তু মিনায় আমাদের উপর এই ওয়াজিব না জুমা নামাজটা। ইভেন আমরা যে ষোলো তারিখে যে হজ হবে।